ই-ফার্মেসির বিরুদ্ধে তোপ দাগল অল ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের ধর্মনগর ও কাঞ্চনপুর ডিভিশন। আজ অ্যাসোসিয়েশন ধর্মনগরে এক সচেতনতামূলক সভা করে। উপস্থিত ছিলেন অল ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন সভাপতি সমর কুমার ভৌমিক, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা সহ ধর্মনগর ও কাঞ্চনপুর ডিভিশনের খুচরা পাইকারি ওষুধ বিক্রেতারা। পরে সাংবাদিক সম্মেলনে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা জানান, কোভিড-19 মহামারীর সময় জারি করা জিএসআর 220 বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে তারা এআইওসিডি এবং রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের সচিবকে চিঠি দিয়েছেন। তিনি বলেন, সেই সময় ছিল জরুরি পরিস্থিতিতে ওষুধ সরবরাহ করা, কিন্তু এখন প্রয়োজনীয় নিয়ন্ত্রক অনুসরণ না করে বাড়িতে ওষুধ সরবরাহ করার জন্য সুইগি এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এটির অপব্যবহার করা হচ্ছে। এইসব অবৈধ প্ল্যাটফর্মগুলি বৈধ প্রেসক্রিপশন ছাড়াই ওষুধ বিক্রি করছে, যা ওষুধের অপব্যবহার এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধের মতো গুরুতর সমস্যাগুলিকে বাড়িয়ে তুলছে। এ ধরনের সব অবৈধ প্ল্যাটফর্ম রোগীদের নিরাপত্তাকে উপেক্ষা করে শুধু নিজেদের মুনাফার দিকে মনোনিবেশ করছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক, তাই এই অবস্থায় অনলাইন প্ল্যাটফর্মগুলি তাদের সুবিধার জন্য ওষুধ সরবরাহের নিয়ম উপেক্ষা করছে, যা জনসাধারণের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। তার দাবি, গোটা দেশে ওষুধের অবৈধ অনলাইন বিক্রি অবিলম্বে বন্ধ করতে হবে, যাতে অনিয়ন্ত্রিত ওষুধ বিক্রি বন্ধ করা যায়। এআইওসিডি এবং অল ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের জনস্বাস্থ্য এবং নিরাপত্তা বজায় রাখার জন্য এই পদক্ষেপটি গ্রহণের প্রয়োজনীয়তা মনে করে। সরকার যদি ইতিবাচক ভূমিকা গ্রহণ না করে, এআইওসিডি এবং অল ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন আন্দোলনে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। ধর্মনগর থেকে রত্নদীপ চক্রবর্তীর প্রতিবেদন, গণআওয়াজ।
5 drugs and cosmetics রুলসের 1945-এ বলা হয়েছে, অরিজিনাল প্রেসক্রিপশন ছাড়া সেখানে কোনো ওষুধ বিক্রয় করা হবে না। কিন্তু ডেলিভারি বয় অরিজিনাল প্রেসক্রিপশন ছাড়া ওই আজকে কিন্তু এখানে মেডিসিনটা কাস্টমারের বাড়িতে, পেশেন্ট বাড়িতে পৌঁছে দেবে। তো এই অনলাইন ফার্মেসি, এই 26B এবং কে কেন্দ্র করে সারা ভারতবর্ষে বিভিন্ন ই-ফার্মেসির মাধ্যম দিয়ে আজকে সেই ওষুধগুলি সরবরাহ করা হচ্ছে। তো আমরা চাই এটা বন্ধ করতে হবে এবং প্রেসক্রিপশন ছাড়া যে এই মেডিসিন ডেলিভারি ওষুধ যে বিক্রি করা হয়, সেখানে সেকশনের যে আমাদের শিডিউল যে H1, schedule H1 আমাদের যে কিছু বিক্রি করতে, বিশেষ করে অ্যান্টিবায়োটিক এবং নার্কোটিক্স ড্রাগস, সেগুলি বিক্রি করতে গেলে আমাদের যারা রিটেলার বা যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, এটা কিছু নিয়ম নীতির মাধ্যমে সেই মেডিসিনগুলি প্রদান আমরা প্রদান করে থাকি, দিয়ে থাকি পেশেন্ট পার্টিকে। মাধ্যমে আমাদের যারা আমরা ওষুধ ব্যবসায়ী আমরা করি, আমরা যে সামাজিক যে একটা দায়বদ্ধতা আমাদের নিয়ে যে আমরা দায়বদ্ধতা নিয়ে যে আমরা মেডিসিনের বিজনেসটা সরবরাহ করি, তারই পরিপ্রেক্ষিতে বর্তমানে একটা যে সিচুয়েশান যে একটা তৈরি হয়েছে, আপনারা জানেন কোভিড-19 পরিস্থিতিতে একটা বিশাল একটা সমস্যা হয়েছিল। সেখানে Government of India 26B section একটা আইন চালু করেছিলেন। সেই 26B section যে আইন, সেই আইনের পরিপ্রেক্ষিতে মেডিসিন কাস্টমার বলুন বা পেশেন্ট পার্টি বলুন, ওনাদেরকে ডোর ডেলিভারি করা হয়। তো আজকে সেই কোভিড-19 পরিস্থিতি যে 26B যে চালু ছিল, বর্তমানে কিন্তু কোভিড-19 পরিস্থিতি নেই। এবং All Tripura Chemist and Druggist Association পক্ষ থেকে আমরা স্বাস্থ্য দপ্তরের কাছে সেই বিষয়ে গতকাল আমরা মিসেস পুনিয়া সালিয়া শ্রীবাস্তবজির কাছে আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে একটা চিঠি আমরা লিখেছি। সেই চিঠি আমাদের এওসিডি, যেই এওসিডি 12.5 লক্ষ কেমিস্টের সংস্থা, সেখান থেকেও চিঠি প্রদান করেছেন। আমরা রাজ্য থেকেও করেছি, রাজ্য কমিটি ধর্মনগর সাব ডিভিশন থেকেও আজকে করা হবে।